সকলরা ভালো আছেন নি? জামাই আজকে আহর থেকে বড় মাছ আনবো আর দাও দাঁড় দিতেছি। আহর থেকে আজকে রুই মাছ ধরে আনবো, দূরে খামু। বড় মাছ খাইতে ছোট মাছ আনছি,
মাসিমারা নমস্কার। বড় বড় মাছ খায় জিব্রা তো নষ্ট হয়ে গেছে, তখন ছোট মাছ খায়া জিব্বার স্বাদ নাই। আনে দেখি মলা মাছ আনছি, জাল লবণ দিয়া কাঁচামরিচ পেঁয়াজ দিয়া সরসরি হয়ে খায়া।
মাসিমারা
মাসিমারা আমার জামাইবাবু অনেক ভালো।
মা সকলরা জামাই যতদিন তাই অতদিনই ভালো লাগে, খালি যাবিবার দিব না।
মারা
আমার ব্যাগ
মাসিমারা।
জামাই তো না খালি ডেলি ডেলি তিনবার রান্ধন লাগে, এখন তো লাকড়ি তো ফলায় না, মানে জামাই এখন লাগবে লাকড়ি ব্যবস্থা করন লাগবো। যা হয়েছে তুমি কইবা একবার, আমি কই মাছ।
নমস্কার, সালাম মা সকলরা ভালো আছেন নি?
জামাইবাবু খাইতেছে ওই যে বড়মা দাও দিয়ে তাড়াইছে না খাওয়া খাইতেছে।
হ্যাঁ, কেরা কি হাত কাটছে? হাত কাটছে? হাই হাই রে ভগবান, এইগা দেখান যাব না।
হ্যাঁ
আপনি কে খেয়াল করে কাজ করবেন না?
তাক ধুয়ে লই
শিট, এই এই সবে মাত্র দাঁড় দিল এটাই। হাই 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 রে হাই ভগবান।
তার হাত দেখে বিন্দাসতে খাট হুমখান হয়ে গেছে।
তো যাই হোক, এখন এই যে একটু আগে যে আমার শ্বশুর দাও দাঁড় দিল, হাওড় থেকে আজকে মাছ আনমু, মাছ কাইটা খাইবো, এর দাও দাঁড় দিছে। এই দেখেন কইতে কইতে উমরা যাইয়া দায়ের মধ্যে যাইয়া পইরা বইছে আমার হাসুরি, মানে পাও কাটছে। মানে ইউটিউবে তো এগুলা আবার দেখান যায় না, এর লিগে ওটা আবার ওইটুকু দেখলেই বুঝবেন কি অবস্থা।
তে তো তোমাকে আমি সব সময় প্রতিদিনই কই রান্না বাড়া করো, কাটাকাটি করো, দাও খুব সাবধান।
আরে বাবা নিয়ে আনলাম না মাত্র না তো মা লাকড়িলে ছুটে গেছে
এই তোমারও কিন্তু আমি ছন্দ ভালো করে জানি, পেশাল পারো না।
না ইসা আমার দ্বারা না।
তুমিও তো আমার বেড়তে দাও থুয়ে দাও, এলো খাড়া করে ফালিয়া তরকারি গাইটা সামনে দাও ফালে যদি আড়াআড়ি করো, ঘোড়াঘুড়ি করো, দাও তো ঠিকই দিয়ে দাও। আমি সবসময় কই যে দাও টাও এগুলা খুব সেফটি।
আমি ঠাওয়াইতে তো এদিকে তোমার বাবা বেহেছিলাম, আমি দাদা ঠাওয়াইতে
আপনিও একই, আপনার তাদেরকে মেয়া হিকসে বেড়তে যাও তাই করে।
আমি ঠাওয়াইতে দেখে সবাই খালি খাওয়া খাওয়া করে, তোমার শ্বশুরও খাওয়া খাওয়া করে।
এই
আচ্ছা আপনি আচ্ছা শুনেন, আমি রান্না করি
আমি ঠাওয়াইতে
এই কথাটা না একটু কমে হয়, প্রতিদিনই একটা কথা বারবার খাও।
এর আগে দেখছি না,
আপনি এটা দেখে আপনার মেয়ে শিখছে, এটা আবার কোন ধরনের কথা?
তো কথা কম না খেয়ে তাহলে তোমার তো এই দাও নিয়ে তো আমি ডেলি ডেলি কইছি যে দাওকে এমনি থয় কে, দাও এমনি থয় কে, রান্না বান্না করে এই তরকারি করে দাও এমনি থয় কে, খাড়া করে থা দেয়।
আমারটা দেখে আবার মেয়ে আবার খেতে শিখে না। তো একজনের মনে তো না তো দিচ্ছে, আর একটা খামো গেছে গা তাড়াতাড়ি লাগিন, তো তুমি এই সময় তো দে
মনে থাকে না কে, মনে থাকে না কে, ডেলি তো এই মনে থাকে না, প্রতিদিনই তো একই দেখি।
প্রতিদিন। তো আমি না তো এটা তো তুমি
ওষুধ দেন, ওষুধ দেন,
বেশি
ওটা কি অ্যান্টিসেপটিক না? ওষুধ দেন।
তুলা আছে, তুলা তুলা।
ওই যে তোলা আছে নে,
কই আছে তোলা?
তোলা ওই জন্য তোলা আছে,
না
ওই জন্য ওই যে দাও না বাজিয়ে রাখছি।
না ছইবে ছইবে না দাও। আজ যে এইটা
আর করে হাগল বানায় না,
হ্যাঁ আমি তো আমার তো কই ভাই,
তাড়াতাড়ি নামদা বাড়া করো, কোনো একটা বান নাই সিন নাই,
এইটা দেখুন দা।
আমি কি কইছি তোমার রান্না বাড়ি করো আন্দাজি?
হ্যাঁ রান্না করা না রাওয়ারে রান্না করতে বেড়া লাগাইব না।
সকালবেলা কি পান্তা ভাত আর পেঁয়াজ খাইছি না?
হুম না
হ্যাঁ
তাড়াতাড়ি লাগাই দিতে রে।
আমি লাগাইছি
মানে তাড়াতাড়ি মা লাগাইছে, আমি না।
আমি জানি না তোমরা বেশি তাড়াতাড়ি করলে তো এই অবস্থা হইব।
কি তো হচ্ছে
সব সময় মারে কই যে দাও এমনি তাকে কেরা, দোষ হলো আখির, আবার আখিরে কয়, আবার তুমি মারে কও।
না না
আমি রাখছি বাবা, ও তোমার শরীর বানাইছে এটা দাঁত দিয়া নিয়ে অনেক হালাই দিছে,
ইয়ে মাই দূর অনেক দেরি হরে
বাবা কিছুক্ষণ আগে আমি ভিডিও করবান ছিলাম, বালি দেয়া দাও দা দিবানছে,
সে দাঁড়া নিয়ে না ফেলা দিয়েছে। আমি তো দেখছি না, আমি
ওটা তুই যে কারণে
তেনা ছিঁড়েছে তেনা
তো ওই যে আগুন জ্বালাইতেছি চুলা, আমি দেখছি দা
তোমার বাহে তোমার বাহে
বাবা কো, বাবা আজকে হোক।
হ্যালো, হ্যাঁ আইতাছে।
নিয়ে আর সামনে আমি নিয়ে বাবা হালাই দিয়ে
আপনারও চলন গরম খালি দৌড়াদৌড়ি, এই উনারও চলন গরম দৌড়াদৌড়ি।
তুমিও তো দৌড়ে গেছো খাদ্য দি,
আর এই খাদ্যটা আমি দৌড়ে আনুম না মানে?
তাহলে আমারও তো ফরন লাগবে না।
ডেলি ডেলি যে তিন বেলা কন জামাই হাওয়ার থেকে মাছ নিয়ে হাও, হাওয়ার থেকে মাছ ধরে নেও, তুমি যে রুই গুনা আনো খাইতে খুব স্বাদ।
মিশাতারা তো কয়েছে যে মামু সেরা আতানে আমার জামাই লাগে তিনবার রান্না, জামাই একলা খায় না, মানে বেটে যদি কইতো না জামাই খেতে একলা খায়।
শুনেন, আপনি গো এলাকায় আইছি, আপনি একটু খোঁজখবর নিয়ে দেখেন, আপনারা ডেলি সকালবেলায় গরম, দুপুর বেলায় গরম, রাতের বেলা গরম, তিন বেলা গরম খেলে রাজার জমিদারও জিনইদা ফুরায়। হ্যাঁ,
তোমরার মতো আমরা হানি ঠান্ডা
না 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 খাই আমি মরতাম।
আমাগো টাঙ্গাইলের বিশেষ করে আমাদের সারুটিয়া গ্রামে সকালবেলায় পান্তা ভাত, দুপুর বেলায় গরম ভাত,
তো এটা তো সারটিয়া না, এটা পর কাপন।
এটা বড় খাবার এলাকা, গ্রাম গ্রাম, না
আর আপনি গো চুলের মধ্যে একদম হোটেল খানা বানিয়ে থুইছে, রাইতেও দুমে দিনেও দুমে, সবসময় দুমে।
কারণ আমরা মাটি আমরা
আমরা তো তোমরার মতো চাইলছা না যে একবার এনে তিনবার খায়া।
অমনি সংসার করলে হ্যাঁ ওই প্রধানমন্ত্রীও পারবো না,
হে তোমরা তো খাও, এই খান্তা পাতিলে খাও না, তাহলে তোমরা
প্রিয় খাবার, আমরা তো গরম ভাত যা দা পান্তা ভাত এটাই।
ইস বেদনা ধরছে গো, ব্যাগটা নাই গা হামাইছে সেহন দা না, ব্যাগটা নাই গা হামাইছে,
বেদনা ধরবো না।
ইয়া গো,
ইয়া
নাই জায়গায় ঢুকে উঠছে, যে ওই ভেজে গেছে যে ভাই এবার মানে দা যে হরির আমি জানি।
নাই।
তাহলে বাবার সামনে একটু ন্যাংরান, বাবার সামনে ন্যাংরা ন্যাংরা আঠেন, দেখিনি বাবা কি সুন্দর করে কয়। আর অনগনে শোনো, সকালবেলা রান্ধন না না, সকালবেলায় পান্তা ভাত আর পেঁয়াজ, আর এলো
তোমার মুখ তো আর সবার মুখ না।
এই দেখো
দুপুর বেলা খালি রানবা, ওইটা লো রাইতো খাইবা। কি দেখছি দাও আমি হবাই দাঁড় দিছে বাবা, হ্যাঁ দেখছি তাই নানছেন।
এন থেকে গেছে, আরে ভাই বেটা টান আনছে।
ওই ভিতরে ডামটা ভিতরে নিয়ে তুই, আমি ডামটা ভিতরে নিয়ে তুইছি।
কি অবস্থা, কি হয়েছে?
তুমি আমার এই নতুন জামাটা মাঝে গামটা মুচ্ছে করে ইয়ে মত ঘি ধর, আমি আর দেখছি না। তুমি আমার গাম
আমার গরম লাগছে, শরীরে ঘাম আইছে, আমি মুছছি, তাতে সমস্যা কি?
তো গামছা দেখছো না সে খাইয়া গামছা দে গেছে গা জামার মাঝে গাম মুস্তা কেমন জ্ঞানী মানুষ।
তাহলে গামছা নাই গে, গামছা নাই। এবার তো আমার কতটা গামছা আছে। নতুন জামা দা
হ্যাঁ হ্যাঁ শোনো, এই স্বামীর ঘাম স্ত্রীর জন্য সেন্ট,
এমন সেন্ট এখানে গন্ধ দুর্গন্ধ বের হয়।
তোমাকে মতো না। শুনো, বিনয় যদি এক মাসও যদি না স্নান করে, এক মাস যদি গোসলাদি নাও করে, তারপরে বিনয় শরীর দিয়ে সেন্টের আর আতরের বাসনা বেড়াইব।
হ্যাঁ, আরে আমরা এটা খালি সেন্ট দিয়েই তো খালি বাসনা।
এটা তো বাসনা তো না, জামার মাঝে তো আর বাসনাই খামুছ না, তোমার তো ঘামের দাগ বলবো।
আমি এখনই মুসুমু কো জামা কো এখনই মুসুম।
আচ্ছা দাঁড়াও, তোমার নতুন জামা দিয়া দিলাম, যাও। এক মাস পর্যন্ত খালি সেন্ট আর তোমার ব্যবহার করা লাগবো না।
হয়তো তোমার গেঞ্জি ডান্স না একদিন কিনিয়া এটা দেখে না কসুর দাগ দেওয়ার দিয়ে দিলাম না।
কাকা ভালো আছেন নি?
জি
আর কি মাছ নিয়েছে, পুঁটি না?
হ্যাঁ,
কাকিমা ভালো আছেন নি?
হ্যাঁ, ভালো আছি।
ভালো, খুব ভালো,
কাকা কি এ বিড়ির গন্ধ?
thank you.
আচ্ছা শোনেন, মানে বিষয়টা হলো এই আপনি একটু বিচার করেন, এই একটু ঠান্ডা মাথায় বিচারটা করেন।
হ্যাঁ কি বিচার বলো?
বিচারটা হলো আমি সব সময় আমার বউরে আমার হাসুরে সব সময় কই যে মা বিড়িটা খাই না কাকা, মানুষ দেখ পাচ্ছে, মানে এটা তো আপনার অভ্যাস, এটা ফালিয়ে দিন।
হ্যাঁ আচ্ছা,
সব সময় কই যে তরকারি কাটার পর দাও টাও খুব হিসাব করে, আমি ওই রান্নাতে যখন রান্না করে যাই ভিডিও করা নিয়ে দাও দিই পাতিলে থাকে খাড়া হয়ে থাকে, ডেলি ডেলি কই।
হুম,
এই দোষে ওনার মেয়ারে, আবার মেয়াই দোষে মাইরে, হ্যাঁ এই জন্য পাও কাইটা বয়া রয়েছে।
এখন এটা সাবধানে কাজ করার লাগে না, সাবধানভাবে চলন লাগবো, সতর্ক হইয়া কাজ করতে হইব। হ্যাঁ, বিচার আর কি করব, মুরব্বী মানুষ। আমি হইলাম ছোট বাবা। আমি কেমন আছেন?
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন,
বা ভালো করে
সাবস্ক্রাইব না করুন। কি হয়ে গেছে? আমি কি
আমাদের দেশে পুঁটি মাছ খুব বিশুদ্ধ খাবার, খুব মজা লাগে খাইতে, খুব ভালো লাগে মাছে বললা।
নদীর মাছ।
বাবা খারাপ আইছেন? হাই আইছেন নি? এই খবর কি এটা পাইছেন আপনি?
কি খবর?
দাইন গা মা মাসিগো কাছে কইলেন দাওটা দাঁড় দিয়ে, মাসিমারা আজকে জামাই হাওড় থেকে মাছ আনবো তাই দাও দাঁড় দিবেনছি। হ্যাঁ দায়ে যে দেন গা।
ঠিক দেখা গেছে না, দাঁড়া তুলে গেছি।
মা মা ও মা, আপনার আসামি আইছে। হ্যাঁ ওই যে আসামি।
আচ্ছা বাবা, দাও কি আপনি এই জায়গায় রাখছিলেন? একটু দেখেন এই জায়গায় নামে রাখছিলেন?
আর হ্যাঁ ওই
এনে থুইছে, কেরা থুইছে? হ্যাঁ হ্যাঁ,
এবার আসি না
এইবার তাহলে দেওয়া
তারপর
হ্যাঁ, রোদ তো কে লেগে তো দেখা যায় না কিছু।
আরে এইবার আসেন, হাতায় রয়ে আছেন না, এইবার আসেন, এইবার
অনেক খাসছি তোরা দেখছ, তোরা হয় দাঁড়াইবে আসি না,
এইবার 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 আসেন, এইবার এইবার। হ্যাঁ হ্যাঁ, দেখা অত বড় দুয়ার দাঁড়া দেওয়া যায় না।
কারণ কি তৈল তো না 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 তো তো না আড্ডা কি তো কই দেখে হামাইব? এটা ভিডিও পারবো না, এটা চলাইতাম এমনি পাইলে পারবো না। তা বাই হরছে, এটা রসটা তোরা বন্ধ
তাল রানবেন, তাল
রস তো এরকম ফ্রিজে নি পাইলে হিটা হবে
ও ওটা শুলবেন, তা শুলেন, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ, দেহ কি দাম দিছে? কাগজের উপরে হানি কাগজের মধ্যে গ্যাস আছে না বলে কিনে।
পচা, এই যে দাগ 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 দেখা যায়।
না তো মজ্জা সাগা সঙ্গে হালানি লাগবো।
এটা দিয়ে হিরো বানাবো না।
তুমি পিঠা খাইবা? মামি আইলো করবেন না। মাসিমারা দাও তো না, ফতের মধ্যে এখন বাড়ি থেকে আইসি, দেখা গেছে না ডাল নাই দেখে ফাও দেখে ঢুকে আসছে। আমার দোষে কেউ দোষ নেই।
সবাইকে নমস্কার ও সালাম। আশা করি সবাই ভালো আছেন। আর আমরা তো দেখতে আছেন সমস্যা শুরু হয়ে গেছে, মা পাও খাইতে লাইছে। আর এখন শুরু করতেছি সবজি কাটা, মাছ রান্না করবো। ছোটো মাছ আছে, ছোটো মাছ দিয়া আর এই মূলা দিয়া একটা তরকারি রান্না করবো।
বড় মাছের মুড়া মুড়া
আর আছে বড় মাছের মাথা, ওটা দিয়ে একটা চটচড়ি বানাবো। এত টাকা দামের মূলা সব নষ্ট।
কেমন হাই দিছে। হ্যাঁ, তার তার হাতটা মারে যে না লড়াইছে দোকানদারকে দেওয়া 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 কেমন হাতটা মাছ নিছে না
হাফ প্যান্ট গো,
কিতা
চলে করে নষ্ট।
হাফ প্যান্ট গো।
তা আমার ছোলা আমার ছোট ডিবালা আছে, দে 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 ঠকাইছে।
ঠকাইছে, আদরের ভালোবাসার মানুষ ঠকাইছে আপনারে।
সি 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 দেওয়া দেওয়া
হ্যাঁ, ঠিক কাম করছে, উচিত কাম করছে।
কিতাব বাইরে বাইরে। হ্যাঁ,
আর কেন নাকি পারেন না, মেয়ের যাবেন না তো ঠিকই পারেন।
গাড্ডা ধরে টেহারি রাখে দে, আমি 20 টাকা নিচে নে।
কার কাছে রাখছেন?
এই যে নাওতে যায়, এই যে বেড়াটা খল্লা করে।
দুনিয়ার যত পচা জিনিস সেল দিয়ে রাখেন, ডেল দিয়ে রাখেন, ইডা দে ওডা দিয়ে রাখেন।
ও আল্লাহ ভিডিও রাখছে একটা।
আমি বারে বারে কইতাছি তালটা পচা বারে তো শুনলেন কে? আচ্ছা ওরে শুনেন, আর কষ্ট করে নাও না, থুয়ে দেন, ও আইবো এই বাড়ি শহরে খাওয়িয়া দিবেন। কত করে নিছে?
20 টাকা করে।
তাহলে ঠিকই আছে, যেমন দাম তেমন তার ফল। 50 টাকা 60 টাকা নিচে তাল নাই, আর আপনি 20 টাকা করে তাল দেয়, বুঝেন না হ্যাঁ তাল কি?
ঠিক আছে, মধ্যে রাখছে 10 টাকা, মধ্যে ভালো আছে।
হ্যাঁ।
আরে ডম্পারের মারে, হ্যাঁ কল্লা করে।
ধানের দাম তো বাইরে গেছে গা, এখন সব ধান তো বিক্রি করে দিমু, এখন আর রাখতাম না, সব ধান বিক্রি করে দিলাম। ধানের দাম তো বাইরে গেছে।
মাসিমারা দোষ থাকলে আমার বিচার করবেন।
বাবা লঙ্গিটা নিচা করে চান করেন। হ্যাঁ হ্যাঁ, সে আমার ইজ্জত যাবো গা।
বারান্দে ধরবো।
ভিডিওর বাকি অংশটুকু মৃত্তিকার মায়ার আঁকি চ্যানেলে দেখেন। ভিডিওর বাকি অংশটা
আমার চ্যানেল আইতাছে।
যাক, ওই যে মাসাগলটা আমার স্যারে তো কথা কয় খুব ভালো করে, তা তো জানেনি, মাইক লাগে না, খুব ভালো করে কথা কয়। এখন কথার মধ্যে কথা হয়েছে কি, আমরা যে অংশটাই যে আপনারা আমার চ্যানেলটাই দেখলেন এটা মৃত্তিকার মায়া, আর এই যে বাকি অংশটাকে উনি শরম করে, কারণ নিজে ভিডিও করা হয় না, আমার সব করে দেওয়ার লাগে, এর লেগে কয় যে আপনারা তাহলে আমার চ্যানেলে আসেন একটু দেখে যান।